আমি অন্তঃপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু বাসি ফুলের মালা তোমার নায়িকা মরণ মরণদশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা রেশি দেখলিম তুমি মহদ বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দিই একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি নিতান্ত সাধারণ মেয়ের গল্প বড় দুঃখ তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা পিকিয়ে যাই মুড়ি চেকার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না না করব যে এমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রামু রামু এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠেলা ঠেলি ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সেনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেল মেলের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে সেই যেখানে উর উঠছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসল পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালক লিজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছো। দুদিন পরে যাবে চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবু কি সত্য নয় বুঝতেই পারছো একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিঁধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দে এমন ধ নেই আমার হাতে ওগো না হয় তাই হলো না হয় ঋণী রইলেম চিরজীবন পায়ে পড়ি তোমার সাধারণ মেয়ের গল্প লেখো তুমি শরৎবাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্তরথিনীর মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতি ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতী আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জন্মান জানে না কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহি সে তুমি হয়তো তোকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগে সে বর আমি পাব না কিন্তু পাই যেন তোমার নায়িকা রাখুনা না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকা মণ্ডলিতে ইতিমধ্যে মালতী পাশ করুক এম এ কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণিতে হোক প্রথম তোমার কলমের এক আচড়ে। কিন্তু ওইখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা চাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপণ নও বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠি ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা রাজা যারা কবি যারা বীর যারা শিল্পী দল বেঁধে আসুকর চারদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুকোকে শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে ধরাপড়ুক তার রহস্য মূঢের দেশে নয় যে দেশে আছে দরদি আছে ইংরেজ জর্মান ফরাসি মানতের সম্মানের জন্য সভা ডাকা হোক না বড় বড় নামযাতার সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুষলধারের চাটুবাক্য মাঝখান দেশে চলেছে অবহেলায় ঢেউয়ের ওপর দিয়ে যেন পালের নৌকো ওর চোখ দেখে ওরা করছে কানা কানি বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে এইখানে জনান থেকে বলে রাখে সৃষ্টিকর্তার প্রসাদ সত্যিই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখে এখনো কোনো ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে নরে শেষে দাঁড়াক সেই কোণে আর তার সেই অসামান্য মেয়ের দল আর তারপরে তারপরে আমার নোটে শাকটি মরল স্বপ্ন আমার ফুরলো হায় রে সামান্য মেয়ে হায় রে বিধাতার শক্তির অপব্যয়